আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক অনেক ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কোন টপিক্সের উপর হতে চলেছে। ফাইনাল কিন্তু এমওডিসি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে নতুন একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এ টু জেড বিস্তারিত। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট রয়েছে, যারা যারা ভিডিওতে এখনও পর্যন্ত একটা লাইক দেন একটা লাইক দিয়ে দাও, আর চ্যানেলে যদি তুমি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কী কী শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটা নিয়ে আমরা প্রথমে আলোচনা করব। তো সর্বপ্রথম আলোচনা করব আপনার শারীরিক যোগ্যতা নিয়ে। তো এখানে প্রথমে দেওয়া রয়েছে বয়স। বয়স কিন্তু একই জুলাই দু হাজার পঁচিশ তারিখে সাড়ে ষোলো হতে একুশ বছর হতে হবে। আর যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছে তাদের জন্য বয়স লাগবে আঠারো থেকে তেইশ বছর। তারপর এখানে দেওয়া যাচ্ছে শারীরিক যোগ্যতা। তো শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন লাগবে একশো বিশ পাউন্ড বা চুয়ান্ন কেজি, আর বুকের স্বাভাবিক অবস্থা লাগবে তিরিশ ইঞ্চি, পুরুষের অবস্থা লাগবে বত্রিশ ইঞ্চি। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন লাগবে ছেচল্লিশ কেজি বা একশো পাউন্ড, আর স্বাভাবিক অবস্থায় বুক লাগবে আঠাশ ইঞ্চি, পুরুষের অবস্থা লাগবে তিরিশ ইঞ্চি। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ জিরো এবং অপরটিতে G P A four point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো তারপরে আছে ইংরেজি মাধ্যম। ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলের দুইটি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। তো তারপরে এখানে দেওয়া রয়েছে বৈবাহিক অবস্থা। অবশ্যই কিন্তু আপনাকে অবিবাহিত হতে হবে, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। তো যারা যেখানে এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু এই যোগ্যতাগুলো থাকলে এখানে আবেদন করতে পারবে। সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবে, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.